দশমী ঘাট মারপিটের ঘটনায় ধৃত প্রকাশ চৌধুরী বর্তমানে জিবি হাসপাতালে ভর্তি। শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে তার চিকিৎসা চলছে। শনিবার তাকে কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে পেশ করা হলে আদালত তদন্তের স্বার্থে 3 দিনের police রিমান্ডের মঞ্জুর করে। আদালত চত্বরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রকাশ চৌধুরী দাবি করেন, ঘটনার দিন পরিকল্পনা করে নয়, হঠাৎ করে গোলমাল শুরু হয়। আমি একা ছিলাম না, আরও কয়েকজন ওই ঘটনার সঙ্গে জড়িত ছিল। তিনি আরও জানান, পুরো ঘটনার পেছনে অন্যদের উস্কানি ছিল বলে অভিযোগ করেন তিনি। অভিযুক্ত প্রকাশ চৌধুরীর বক্তব্যের ভিত্তিতে police ইতিমধ্যে তদন্ত জোরদার করেছে। তার দেওয়া তথ্যের আরও কয়েকজনের নাম উঠে এসেছে বলে police সূত্রে খবর। খুব শীঘ্রই এই ঘটনায় আরও গ্রেফতার হতে পারে বলে ইঙ্গিত মিলছে। এখন দেখার 3 দিনের রিমান্ডে প্রকাশ চৌধুরীকে জিজ্ঞাসাবাদ করে police ঠিক কতটা তথ্য উদ্ধার করতে পারে এবং এই ঘটনার পেছনে থাকা পুরো চক্র কত দ্রুত আইনের আওতায় আসে।
একটা ঝগড়া হয়েছে, খবর পাইছেন, এই মনে হয় তোমার বন্ধু বান্ধব। আমি লগে লগে স্কুটিটা নিয়ে সেটা আমি বটতলা আইছি। আমি যখন আইছি তখন ওখানে কিচ্ছু নাই, মানে একদম পুরা পরিষ্কার, কিচ্ছু নেই। লগে লগে আমি আবার ফোন করছি আমার আরেকটা বন্ধুরে, কি তো হয়েছে? বলছে, আয়া পরে শেষ হয়ে গেছে। আমি এখানে গেছি পরে একজন কইতাছে যে যারা মারামারি করছে, তারা মানে আমার বন্ধু বান্ধব যারা মারামারি করছে তারাও ইনজার্ড আছে, একজনের মাথার মধ্যে বাড়ি পড়ছে, মুখে টুকে কাঁপছে পড়ছে, করে হেরে একটু মেডিকেলটা করায় নিয়ে গেছে। আমি মেডিকেলটা করাইতাম আইজিএম গেছি। আইজিএম যাওয়ার পরে তো যারা লোকে মারামারি হয়েছে, এই স্বপন রয়, তারপরে বাকিদের নাম আমি ঠিক করতে পারি না, এই স্বপন রয়ের ছেলে সাগর রয়, সেই সবকিছু কইছিল media র মধ্যে। তাইলে যখন গেছে তখন আমি একটা শুধু টন্ট করছিলাম, তো তাইলে নিজে নেশা করে দিয়েছে, তাইলে আবার কি আর চিকিৎসা করবো, মানে ডক্টরের সামনে এতটুকু একটা টন্ট করে আমি তারপর আমরা এর দিকে বাইরে আসছি। আমি থানাত গেছি, আমি নিজে সাক্ষী আছিলাম। আমি প্রথমে কিন্তু সাক্ষীর মধ্যে আমার নাম লেখা হয়েছে, তারপরে আমার নাম ক্রিমিনাল লিস্টে কেমনে আয় পড়ছে আমিও জানি না, কিচ্ছু জানি না, আর কিচ্ছু জানি না, কেমনে কেমনে আমার নাম এখানে আয় পড়ছে, কিটা হয়েছে, তারা কি লেগে আমার আপনার হেডলাইন ত্রিপুরার একটা।